হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটি খুব মজার খাবার রান্না করব। এটি রান্না করতে যেমন সহজ, খেতে ভীষণ মজার। এই একটা আইটেম দিয়েই আপনি কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমি একটি কড়াই নিয়ে তাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এই রান্নাটা একটু বেশি তেল ইউজ করতে হয়, কারণ আমরা এখানে জল খুবই কম ইউজ করব। তো তেল নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। আমি এখানে দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিয়েছি আট নয়টার মতো কাঁচামরিচ। এবারে আমি এগুলোকে সামান্য একটু ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, একটু হাই ফ্লেমে মিনিট খানিক মতো ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব আদা এবং রসুন গুঁড়ো। আপনাদের কাছে যদি বাটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কুচি করেও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এটা রাঁধুনির যে প্যাকেট গরম মশলাটা পাওয়া যায় সেখান থেকে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন দেখবেন যে একটু ভাজা ভাজা হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। এটা ছোট সাইজের চিংড়ি মাছ, এখানে আমি এক কাপের মতো চিংড়ি মাছ নিয়েছি। আমি যতটুকু মাছ নিয়েছি তার থেকে কিন্তু পরিমাণে বেশি পেঁয়াজ কুচিটা নিয়েছি এখানে। এই রান্নাটা এভাবেই করতে হবে। তো এবার মাছগুলোকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি এখানে দুই টেবিল চামচ জল দিলাম। আর কোনো জল এই রান্নায় আমি ব্যবহার করব না, শুধু এইটুকুই জল ব্যবহার করব। এবারে নেড়েচেড়ে সব কিছুকে একসাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সব কিছু যখন সুন্দরভাবে একদম ভাজা ভাজা হয়ে আসবে, মানে তেলটা ছেড়ে আসবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাও এখানে একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে শেষ হয়ে এসেছে। আমি এখন ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর একটু সব কিছুকে মিশিয়ে নেব, তাহলে আমার এই মজার চিংড়ি ভাজিটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটাকে আপনারা চিংড়ি মাছ ভুনাও বলতে পারেন, আবার পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজিও বলতে পারেন। তো এই খাবারটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এই যে আমার রান্নাটা কিন্তু এই পর্যায়ে প্রায় শেষ। আমি আর ভাজবো না, এখন আর ভাজতে থাকলে পুড়ে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নিব। খুব সুন্দর একটা মাখা মাখা একটা টেক্সচার এসেছে। এই রান্নাটা আপনারা ছোট চিংড়ি মাছ দিয়েই করবেন। যদি বড়টা দিয়ে করেন তাহলে বড় মাছটাকে একটু কেটে নেবেন, মানে সাইজটা ছোট করে নেবেন।
তাহলে খেতে ভালো লাগবে। তো আমার রান্নাটা শেষ, আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। এই রান্নাটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে একবার করার, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আমার বাড়ির সবাই খুব প্রশংসা করেছে খেয়ে। দেখেই বোঝা যাচ্ছে যে খাবারটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাকে ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
পথিক কয়।